যেই জমিতে আমন করবেন, করার পরে আপনি আবার বোরো করতে চান, মানে ইরি ধান, সেই জমিতে আপনারা নির্দ্বিধায় বাড়ি পরিচর্যা করতে পারবেন।
3 মণ, 3.5 মণ, 4 মণ সরিষা হলে এটা তো অনেক একটা আপনার জন্য বেনিফিট।
আসসালামু আলাইকুম। এবার পিএফএস, যার full meaning partner field school, পরিচালিত হয়েছে তেলবীজ বা তেল জাতীয় ফসল নিয়ে। মনিগ্রাম ইউনিয়নের হিলালপুর গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড টেকনোলজি ওরিয়েন্টেশনের কার্যক্রম শুরু হয়েছে। এখানে উপস্থিত আছেন agriculture extension officer Kawsar Ahmed Sumon sir, agriculture extension officer Mohammad Sohanur Rahman Sohan sir, SAPPO Mohammad Hafizur Alam uncle, উপস্থিত আছেন উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ স্বজন সরকার স্যার, আরও আছেন হিলালপুর গ্রামের কৃষক কৃষাণী বৃন্দ। অনেকটা সময় ধরে স্বজন স্যার সরিষার মধ্যে দিয়ে যাচ্ছে যেন কৃষকের সরিষা না ভেঙে যায়।
20 পার হয়ে গেছে বাড়ি, মানে 14 জাত একটা, হ্যাঁ, 15, 16, 17, এখন 20, 20 পর্যন্ত মাঠে চলে এখন, মানে আরো হয়তো।
বাড়ি 18 এম আমাদের এখানে একটা আছে, এরকম বড় বড় সর্ষে গাছ হয়েছে।
হ্যাঁ, বাড়ি 18, বাড়ি 20ও আছে, হ্যাঁ। আবার বিনা বিনা কিন্তু বিনা 4 বা বিনা 9, এটাও কিন্তু এই বাড়ি 14, বিনা 4, বিনা 9, এই তিনটা জাত মোটামুটি পাশাপাশি সময় পাচ্ছে। যেই জমিতে আমন করবেন, করার পরে আপনি আবার বোরো করতে চান, মানে ইরি ধান, সেই জমিতে আপনারা নির্দ্বিধায় বাড়ি পরিচর্যা করতে পারবেন। এটা খুবই ভালো একটা জাত এবং এটা ফলন হেক্টরে প্রায় 1.5 টনের উপরেই হয়, 1.5 টন হয়, 1.5 টন মানে ধরেন যে 1500 কেজি, 1500 কেজি, ঠিক আছে। তো সরিষার দাম তো মাসাল্লাহ ভালোই, তাই না? আর যদি আপনার বিক্রি নাও করেন, আমরা তো সরিষার তেল খাই তো নাকি, সরিষার তেল সয়াবিন তেলের তেল ভালো, এটা তো আর বলা
পার্টনার ফিল্ড স্কুল কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্কুল। আপনারা আরও জানলে অবাক হবেন, এই প্রকল্পটি ৮টি বিভাগ, ১৪টি অঞ্চল, ৬৪টি জেলা এবং ৪৯৫টি উপজেলায় বাস্তবায়িত হবে, মানে ব্যাপক পরিসরে। এটার উদ্যোগী মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়। তেলজাতীয় ফসলের গুণাগুণ নিয়ে স্যারেরা কৃষকদের উদ্দেশ্যে অনেক আলোচনা করে।
তার ফলে যে ইউরিক অ্যাসিডের জন্য আমাদের কি হয়, জমলে বাতের ব্যথা, বাতের ব্যথা আছে না, যারা বয়স্ক বা এমনি অনেকে বাতের মানে গিটে গিটে জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে। আর দেশি জাতগুলো আমি বললাম না, যেহেতু পরে কথা বলি, দেশি যে জাতগুলো লোকাল জাত, এই জাতে কিন্তু এই ইউরিক অ্যাসিডটা বেশি থাকে, ঠিক আছে। এই জন্য টানা যদি কেউ সরিষার
মোটামুটি যে আমন ধানের সাথে এগুলো পরিচিত, যে আপনার আমন ধান 10 দিন 15 দিন আগেই যদি আপনি করে ফেলেন, তাহলে আলাদাভাবে আপনার কয়টা একটা মাস কিন্তু সময় বেঁচে যাবে। তাহলে আপনি এই 3 মাস কি 2.5 মাস মধ্যে আপনি কি একটা নতুন ফসল পেয়ে যাচ্ছেন। 3 মণ, 3.5 মণ, 4 মণ সরিষা হলে এটা তো অনেক একটা আপনার জন্য বেনিফিট।
পার্টনার ফিল্ড স্কুল থেকে তেলবীজ ফসলের সম্প্রতি উদ্ভাবিত নতুন জাত ব্যবহারের গুরুত্ব, নতুন উদ্ভাবিত জাতসমূহ কিভাবে চাষাবাদ করা যাবে, আগাছা পরিচিতি, কখন কতটুকু সার দিতে হবে, জৈব সার কতটুকু ব্যবহার করতে হবে, পোকামাকড় এবং আগাছার সঙ্গে পরিচিত, তেলবীজ ফসলের বাজার সংযোগ তৈরি এবং মূল্য সংযোজন ও বাজার ব্যবস্থাপনার উন্নয়ন কিভাবে হবে এসব সম্পর্কে কৃষকরা জানতে পেরেছে। সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই স্যারদের এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে। আশা করা যায় কৃষকরা এখান থেকে জ্ঞান অর্জন করার ফলে পরবর্তীতে আরও বেশি তেলজাতীয় ফসল চাষাবাদ করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।